Hello beautiful people, welcome back to my new video. তো আজকের ভিডিওটা জাস্ট কিছুই না, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সুন্দর একটা জায়গা যেটা ভালো লাগবে না আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো ভ্রমণ প্রিয় লোক নেই। আর যদিও জায়গাটা আমার এলাকার, কিন্তু তারপরেও এমন কোনো সপ্তাহ নাই যে দু একবার না আসি। আর এই যে এখানে এসে যে দেখতে পাচ্ছেন যে দেশি মাছ, একেবারে নদীর পিওর টাটকা খাঁটি রুই মাছ এবং সাথে চাপলে মাছ কিনছি আমি, সামনে বেঁধে গেল তাই মাত্র 1000 টাকা দিয়ে। তো যাই হোক, সেটা বিষয় না। আপনারা এই পর্যন্ত শুধু যারা হচ্ছে বাড়ির পাশে মধুমতি গানটা শুনেছেন বাট মধুমতি দেখেননি, ভাই please come to Faridpur and visit Madhumati. আপনি চিন্তা করতে পারবেন না যে আমাদের এই মধুমতির পাড়টা এত সুন্দর। দেখুন দুই পাশে কাশফুল, মানে কাশবন, মাঝখান দিয়ে মাটির রাস্তা মানে মেঠো পথ, অসাধারণ একটা অনুভূতি। সেটা এই মেঘাচ্ছন্ন বিকালে আপনি না দেখলে বিশ্বাস করতে পারতেন না, যে সরাসরি না দেখলে যে এটা কত সুন্দর। মানে আমার বলার ভাষা নেই। আজকের বিকালটা সারাদিন বৃষ্টি হচ্ছিল এবং বিকেলবেলা একটু বৃষ্টিটা কমলো, দেন বোর হয়ে যাচ্ছিলাম, তাই মন চাইলো যে বাইকটা নিয়ে একটু বেরিয়ে পড়ি। আর কোনো প্ল্যান ছিল না যে কোথায় যাব, জাস্ট চালাইতে চালাইতে আমার একটা ভাতিজা আছে রেজা, ওকে নিয়ে চলে আসলাম মধুমতির তীরে। এবং এসেই আনফর্চুনেটলি মানে আপনার কোনো প্ল্যান ছাড়া এখান থেকে মাছ কিনলাম, তারপরে আর কিছু বলার নেই। মানে আজকের ওয়েদারটা সবথেকে বেস্ট হচ্ছে আজকের ওয়েদারটা। দেখুন নদীতে পানিতে ভরে গেছে, যেহেতু এখন ভরা বর্ষাকাল, তো এ আর কি চারিদিকে পাখির কিচিমিচি ডাক আর পাখি পাশ দিয়ে উড়ে যাচ্ছে একেবারে নিচে দিয়ে। তো যাই হোক, আজকের ভিউটা, ওয়েদারটা যা বলেন সব মিলে আজকের বিকালটা আমার কাছে একটা বেস্ট বিকালের মধ্যে একটা। কারণ অনেক দিন হলো এরকম একটা বিকাল পার করি না, যেখানে একেবারে নিলিবিলি পরিবেশ, কোথাও কেউ নাই, শুধু আমি, আমার বাইক আর যাকে নিয়ে এসেছি সে, আর এখানে দুইটা লোক ছিল। অন্য অন্য সময় হচ্ছে কি শুক্রবারে এখানে প্রচুর লোক থাকে, মানে খুব দূর থেকে লোকজন আসে না, বাট আমাদের আশেপাশে গ্রামের যারা আছে মোটামুটি আসে, দু এক থানার লোকজন এখানে দেখতে। তো এখানে আসলে জাস্ট একটাই গান মাথায় চলে আসে, বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। যদি আমার কণ্ঠটা একবারেই বাজে, তারপরে লেগেছে আমার ঠান্ডা একেবারেই, মানে বলার কোনো ভাষা নেই। আমার কথা জানি না কেমন শোনা যাচ্ছে, তো আপনারা সবাই দেখবেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত এবং আপনাদের কাছে মধুমতী নদীটা কেমন লাগলো সেটা জানাবেন এবং কারো যদি এখানে আসার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাকে লোকেশন সঠিকভাবে জানিয়ে দেবো যে কীভাবে এখানে আসতে পারবেন। তো please come to Faridpur and visit Madhumati এবং অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে মধুমতি কেমন লাগলো। আমি আশা করি এটা আপনার খারাপ লাগার কোনো ওয়ে নাই। যারা আমাদের আশেপাশের থানায় আছেন যেমন বোয়ালমারী, ফরিদপুর বা ভাঙাটাঙ্গা, প্লিজ ভিজিট মধুমতি এবং আশা করি অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে আমার ভাতিজা বকবক করতেছে, তো তার ভয়েসটা আমি মিউট করে রেখেছি, মনে কিছু করবেন না, মনে কিছু করবেন না। আর Reza, thank you for go with me, let's bye.
কি অবস্থা কাকু,
এই তো আলহামদুলিল্লাহ,
কেমন লাগতেছে?
অসাধারণ। নদীর পাড় তো এমনি ভালো লাগে। আমাদের বাড়ির পাশে মধুমতি নদী, সেই মধুমতি ঘাটটার কথা মনে পড়ে গেল। বাড়ির পাশে মধুমতি। আর এত বেশি পানি হয়েছে, চারপাশে থই থই পানি, মেঘাচ্ছন্ন আকাশ, বিকাল বেলায় যে পরিমাণ বাতাস, এক কথায় নিঃসন্দেহ অসাধারণ কাকা, সেরা।
সেই।
মন ভালো করার জন্য যথেষ্ট।